আলেম ওলামা বড় হাতে পায়ে ধরে বুঝাইত, বড় হাতে ধরে পায়ে ধরে বুঝাইত। আলেম ওলামা বড় পায়ে ধরে তোমাদেরকে বুঝাইতো, ভিতরের ব্যথা নিয়ে বুঝাইতো। তোমরা সব বলতা এগুলা কিচ্ছু না, বুয়া। এগুলা কি? হ্যাঁ, তোমরা বিভ্রান্ত করতে মানুষকে, বুয়া। আসতে দাও মৌত, তখন বুঝবে বুয়া না সত্য। যাকে এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওটাই আমার বিষয়। কে কোথায় বাস করে, কে কি খায়, কে কি পড়ে, গড় কিরকম, বংশ কি, বুলি কি, গঠন কি, রং কি, ঢং কি, পেশা কি, শিক্ষা কি, দীক্ষা কি, কসম খোদার আল্লাহ কিছু দেখেন না। আল্লাহ দেখে কে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, নিজের ক্ষেত্রে বসা করলো, যে যেই ক্ষেত্রে আছে, যে যেই অবস্থানে আছে, আল্লাহকে যে রাজি করলো, কসম খোদার আল্লাহর ওয়াদা এটাই সত্য, আল্লাহর ওয়াদা এটাই সত্য যে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, দুনিয়া যেইভাবেই কাটুক না কেন, খায়া কাটুক আর না খায়া কাটুক, পায়ে জুতা থাকুক আর না থাকুক, শরীরে কাপড় থাকুক আর না থাকুক, মাথা গোছা ঠাই থাকুক আর না থাকুক, পেটে ভাত থাকুক আর না থাকুক, সত্য এটাই। নাইলে কোরআন কোনোদিন আমাকে বুঝাইতো না। সাহাবাদের পেটে ভাত ছিল না, গায়ে কাপড় ছিল না, মাথা গোছা ঠাই ছিল না, পায়ে জুতা ছিল না। আজও দুনিয়া আঙ্গুল উঠায়, এরা বড় গরিব ছিল, এরা শিক্ষিত ছিল না, এটা ছিল না, সেটা ছিল না, অনুন্নত ছিল, উন্নতি এরা দেখেই নাই। কিন্তু সত্য এটাই, সবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, এটাই সত্য। সব কি রাদিয়াল্লাহু তাআলা অর্থ কি? আল্লাহ এদের উপরে রাজি। সত্য এটাই। প্রত্যেকের কানে কানে আল্লাহ বলে দিছেন, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। নবীজি সবাইকে বলে দেন জান্নাতের ওয়াদা। শুধু এক জায়গায় না, দুই জায়গায় না, কোরআনে পনেরোশো জায়গায় আছে, যেটাকে আমি বলি সাহাবাদেরকে আল্লাহ পনেরোশো মেডেল দিছেন এই দুনিয়াতে রেখে। আপনার চোখে গরিব লাগে, ঠিক না? আপনার চোখে অশিক্ষিত লাগে, ঠিক না? আপনার চোখে সাহাবা অনুন্নত লাগে, ঠিক না? তো সাহাবা আমাদের গালে থাপ্পড় মেরে গেছেন, যে বলছে তোরা এত শিক্ষিত, তো ম্যাকটাকে অধীন করে দেখাতো, আমরা অধীন করছি ম্যাককে, দেখ।
তুই না বড় এডুকেটেড, ম্যাক অধীন করে দেখা। কি পারবেন না? হুম, পারবো না? আমাদের বড় বড় শিক্ষিতরা পারবে না? যারা ডক্টরেট, বড় বড় শিক্ষিত, যারা বিদ্যাসাগর, পারবে না? সবাই মিললেও পারবে না? যতগুলো ইউনিভার্সিটি আছে সব মিলা পারবে না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন? পারবে না? সাহাবা তো বলে আমরা ম্যাক অধীন করলাম, তুই অধীন করে দেখা। আমরা তো চিঠি দিয়া নদীকে পানি ছাড়তে বাধ্য করলাম, তুই চিঠি দিয়া নদীকে পানি ছাড়ায় দেখা। সারা দিন রাত ড্রেজিং করে পদ্মার পানি ঠিক করতে পারতেছি না, সাহাবা তো চিঠি দিয়া দরিয়ায় নীলের পানি ঠিক করে ফেলছে, আজ পর্যন্ত পানি দিতে বাধ্য। আমি ছয়বার দেখা বলতেছি, ছয়বার দরিয়ায় নীল আমি চোখে দেখছি, আর ছয়বারই দরিয়ার নীলের পানি আমার পেটে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতেছি, না দরিয়ায় নীল জান্নাতের নদী, দোয়া করতেছি আল্লাহ যেই নদীর পানি পেটে গেছে এই পেটার দোজকে দিও না, দোয়া করি এখনো। সাহাবা দেখা গেছেন টোকা দিলে ভূমিকম্প দূরীভূত করতে পারি, তোমরা মেশিন দিয়া দূরীভূত করে দেখাও। কি নাই মেশিন? কি বলেন, বাড়িতে লাগায় রাখলে হবে না যে ভূমিকম্প আসবে আর মেশিন দেখা ভূমিকম্প দৌড় দিবে? নাই কোনো মেশিন? কি বলে, সত্য বলতেছেন? আমেরিকার কাছে নাই, কারো কাছে নাই? আপনারা মানে জানেনই না। জানেন? যাই না বলতেছেন না, না যাই না? সাহাবা বলে আমরা টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করছি, করা দেখা। আমরা অগ্নিগিরিকে হাতে পাহাড়ে আবদ্ধ করছি, হাতে। তমিমে দাঁড়ির কবর আমি দেখছি, আর যায় একটা সেলুট দিছি, সেলুট তমিম, এক বৎসরের সাহাবি তুমি হাত দুইটা রেখা গেলে না কেন? রেখা যদি যেতা তাহলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। যেইখানি অগ্নিগিরি ওইখানি তোমার হাত, যেইখানি ফায়ার আগুন ওইখানি তোমার হাত। ফায়ার সার্ভিসের প্রয়োজন হতো না, আগুন নিপতে বাধ্য। তমিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ে আগুনকে আবদ্ধ করছে, এখনো পাহাড় রাখা আছে। সাহাবা বলে দেখাও, তোমরা না এত শিক্ষিত, দেখাও। শুধু একটা কটা দেখাবো, সারা রাত্র পার হয়ে যাবে দেখাইতে গেলে। সাহাবা দেখায় গেছেন, যদিও আমরা আঙ্গুল উঠাই। আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন আসেন। কোথায় বাস করি এটা বিষয় না, কি খাই এটা বিষয় না, কি পড়ি এটা বিষয় না।
রং ঢং কি এটা বিষয় না, বয়স কতটুকু এটা বিষয় না। হ্যাঁ, বাচ্চা হইলে ভিন্ন কথা। রুফিয়াল কালামান সাবি, বাচ্চার থেকে কলম উঠানো, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না। কিন্তু যুবক, তুমি যদি প্রাপ্ত বয়স্ক হয়ে থাকো, চলম কলম কিন্তু তোমার পক্ষে চলবে বা বিরুদ্ধে চলবে। খবরদার, আল্লাহর দেখার বিষয়কে আল্লাহকে রাজি করলো, আল্লাহ রসুলকে রাজি করলো, যেই অবস্থানে থেকে রাজি করুক। এই জন্য দেখাইতে যে ওইখান থেকে বাহির হয়ে গেছি। গরিব যদি দারিদ্রতার ভিতরে আল্লাহ রসুলকে রাজি করে, দুনিয়ায় হয়তো কিছু নাই তার কাছে, ঈদের পরে ঈদ যাইতে পারে, আমি জানি না এখানে পাওয়া যাবে কি যাবে না, কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায়। দুই হাজার বিশ আর একুশ চারটা ঈদ গেছে, এরকম ফ্যামিলি পাওয়া যায়। চার ঈদে নিজেদের নতুন তো দূরের কথা, বাচ্চাদেরকে একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারে নাই লকডাউনের কারণে। এইখানে এরকম মানুষ আছে কিনা আমার জানা নাই। চার ঈদে একটা সুতা কিনা দিতে পারে নাই, তাতে কিছু আসে যায় না। গরিব যদি আল্লাহকে রাজি করলো, রসুলকে রাজি করলো, কিয়ামতের মাঠের আধিপত্য তার হাতে। যুবক যদি যৌবনে আল্লাহকে রাজি করলো, তো জমিনে যতদিন চলবে আল্লাহ একে দেখবে আর বললে ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গর্ব করি, তোমাদেরকে তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে হায় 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 গর্ব বোধ করি, তোমাকে নিয়ে আমি বারবার ফেরেশতাদেরকে দেখাই, দেখ এই যুবককে দেখ। হ্যাঁ হ্যাঁ, যুবক যদি যৌবনের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করল, আশা তো পুরা হবে জান্নাতে ইনশাআল্লাহ। কোথায়? হ্যাঁ, এই মাটির জান্নাত, মাটির দুনিয়া, হ্যাঁ এই দুর্গন্ধময় দুনিয়া। শুধু শুধু সাহাবা পাগল হন নাই। জান্নাত শুনতে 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 এতটুকু শুনছেন, এতটুকু বলছেন, এতটুকু আলোচনা করছেন যে সবাই চোখে দেখতেছে জান্নাত। সাহাবী রসুল বলতেছে আমি চোখে দেখতেছি জান্নাত। বর্ণনা দিছেন আল্লাহ রসুলের সামনে। আমার মনে হয় এই বর্ণনা এই জন্যই দিছেন যে আপনি তো দেখা আসছেন, দেখেন তো আমার বর্ণনার সাথে মিলে কিনা। বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে ফালতাজিম, দৈরা রাখিস, হারায়া যেন না যায়, সত্য দেখছিস।
জমিনে বসে জান্নাত দেখতেন। সব পাগল ছিলেন, পাগল, নারী পুরুষ যুবক, এমনকি বাচ্চা পর্যন্ত পাগল ছিল। আপনি যদি বলেন প্রমাণ, নাহলে বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হলো কেন? ওকে জান্নাতের নিশা পাগল করছে যে আমি ছোট থাকতে চাই না, ছোট হলে তো আমাকে নিবে না, আমি জান্নাত পাবো তো পাবো কি করে? তো পায়ের উপরে অগোচরে বড় করে বড় হয়ে কল্লা সবার উপর দিয়া উঠে দাঁড়ায় দাঁড়ায় ছিলেন। আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইছিলেন। আল্লাহ রসুলের চোখে ফাঁকি দেয় তো দেয় কে? আল্লাহ রসুল বলছে তুমি ছোট, পাও নামাও। কিন্তু ওকে ঠান্ডা করতে পারে নাই। ও তো এইখান থেকে হাঁটছে, তো যুক্তি আরেকটা দাঁড় করায় দিছে, আমার বড় বাড়ছে, আমি শক্তিশালী বেশি। বিশ্বাস হয় না? মল্লযুদ্ধ লাগায় দেখেন। হায় হায়, ওর আগ্রহে মনে হয় আল্লাহ নবীজির কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে নেন, পরীক্ষা করেন কিন্তু নিয়ে নেন। নাইলে আল্লাহ রসুল নিলেন তো নিলেন কেন? পরীক্ষা করেন, নিয়ে নেন। কেননা দিল তো আপনি দেখেন না, দিল ভিতরে কিরকম করতেছে, জান্নাতের শখ ভিতরে কি করতেছে। আমাদের যুবকদের তো চোদ্দ তারিখে শখে এখনই নাচতেছে, ঠিক না? হুম, কি কম রাগ হয়ে গেল? হ্যাঁ, চোদ্দ তারিখ বোঝো না, ফেব্রুয়ারির? এরা এখন থেকেই পজিশন নিতেছে চোদ্দ তারিখে কে কি করব। হুম, এরা হাসলে কি আমি বুঝি তো চেহারা দেখা। এরা সব এখন থেকে পজিশন নিতেছে যে চোদ্দ তারিখে কি করবে, কে কেমনে করবে, কেমনে মেসেজ দিবে, লিখবে কেমনে, ফুল কোত্থেকে জোগাবে, ঠিক না? নাম নুম বললাম না, খালি তারিখ বললাম, কি দিন এটাও বললাম না। যুবকরা বুঝে ফেলছে। হ্যাঁ, সব বিজ্ঞান সম্মত তো, বোঝো নাই তোমরা? হুম, হ্যাঁ, নাম তো তোমাদের জানাই আছে। হায় হায়, জান্নাতে সব রাখা আছে, এই জন্যই পাগল ছিল। সব রাখা আছে জান্নাতে, কি চাও, কোনটা চাও? যুবকরা ভাবে জান্নাতে কিছু নাই। হুজুররা যেমনে বলে খালি গুমান গুমান্তিস আর খাওয়ান্তিস, গুমান্তিস খাওয়ান্তিস, বোঝো? ডাকায়া শব্দ কিন্তু, বোঝো? তোমরাও তো একসময় ডাকাই ছিলা, ঠিক না? হ্যাঁ, রূপগঞ্জে না স্বাধীন হয়েছে কয়েকদিন, জুমা জুমা আট দিন, মানে স্বাধীন মানে থানা হইছে, জেলা হইছে নারায়ণগঞ্জ, ঠিক না? আগে কি ছিল? ডাকাই ছিল না? যুবকরা ভাবতেছে জান্নাতে কি গান আছে? গান তো দুনিয়াতেই, ঠিক না? হুম, জান্নাতে কি নাচ আছে? নাচ তো দুনিয়াতেই, ঠিক না? জান্নাতে কি এরকম পাওয়া যাবে রাস্তাঘাটে যে চোখ টিপি দিমু, ঠিক না?
হায় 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 হায়, তোমার জান্নাতটা সবচেয়ে ছোট হইলেও দুই লক্ষ চল্লিশ হাজার মাইল হবে। কয় লক্ষ যে আল্লাহ বানায় রেখা দিছে চিপায় চিপায়, তুমি জানো না। হাদিসে আছে, কোরআনে আছে, ওয়ালাদাইনা মাজিদ, ওগুলোর নাম হইল মাজিদ। তুমি গড়তে যাইবা, তোমার চোখ টিপি দিতে হবে না, ওই চোখ টিপি দিয়ে বুকে লাগবে, তুমি চিন্তা করবা না। ওইখানে দুই নম্বর নাই, সব এক নম্বর। এইখানে তো মেসেজ দেয় একটা করে আরেকটা, ঠিক না? মেসেজ দিছে তোমারে, ফুল দিয়েছে আবার আরেকজন রে, ঠিক না? সত্য তো? হুম, কি মনে হয় বুঝে নাই বাংলা, ঠিক না? মেসেজ দিছে তোমারে, ফুল দিছে কি কারে? আরেকজন রে। আবার তুমি প্রতিবাদ করছো তো জুতো দেখা দিছে, সাইজ, ঠিক না? জান্নাতে এরকম হবে না, কসম খোদার হবে না। চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করে কেন আসলি? কোভিড থেকে অপেক্ষায় বসে আছি তোর জন্য। এটার নাম জান্নাত। সাহাবা শুধু শুধু পাগল হয় না। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হবে। এই সুতার কাপড় আলোর সুতার বানানো হবে। এই দুনিয়ার থ্রি পিস আর টু পিস আর ওয়ান পিস, জান্নাতের লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে, তিন কিলোমিটার আলোর সুতা দিয়া বানাবে। সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় লেহেঙ্গা উঠাবে কেমনে? আল্লাহ রসুল বলছে, কোনো ওয়েট থাকবে না, আলোর কোনো ওয়েট নাই, সুতারও কোনো ওজন নাই। এটা পড়বে, ডেলি সত্তর বার চেঞ্জ হবে। আল্লাহ চেঞ্জ করাবে, আল্লাহ খোলাবে, আল্লাহ পড়াবে, পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো ধুবি নাই, এটা ধুইতে হবে না। ওয়ান টাইম ইউজ, একবার ইউজ করবে তারপরে শেষ, আর জীবনে দ্বিতীয়বার ওটা গায়ে লাগবে না। খালি পাগল হয়ে গেছে দুনিয়া দেখা যুবকরা। আমরা ভাবতেছি দুনিয়াই শেষ। কেউ কেউ বলে না চিতাতেই শেষ, মনে হয় বোঝেন না, ঠিক না? এখন আমরা থিওরি বের করছি দুনিয়াই শেষ। শেষ না, মোরা দেখো শেষ কি শেষ। শুধু শুধু তো কবি বলেন নাই, জৈসি করনি ऐसी ভরনি, না মানো তো করকে দেখ, জন্নত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানো তো মরকে দেখ। মোরা দেখো কি আছে। যদিও উন্নত দুনিয়া, মঙ্গলের ছবি আনা যায়, হবল দিয়া সারা সৌরজগৎ দেখা যায়, কিন্তু আড়াই হাত মাটির নিচে কি এটা দেখা যায় না।
এটা গোপন রাখছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমার মন চায় আমি দোয়া করি, কিন্তু দোয়া করি না এই জন্য উপর থেকে সিগন্যাল আসছে, না বন্ধু দোয়া করেন না, তাইলে কি হবে? কেউ আপনজনকে আর কবর দিবে না, সারা দুনিয়া মানুষের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে যাবে, কেউ আপনজনকে কবর দিবে না। কেননা দুই একটা কবর দেওয়ার পরে যখন অবস্থা দেখতে থাকবে তো বয়স সবাই আপনজনকে কবর দেওয়া ছেড়া দিবে। বিদায় বন্ধু দোয়া করেন না, আল্লাহ নিষেধ করছেন দেখে এই জন্য দোয়া করেন নাই। তারপরও আল্লাহ মাঝে মাঝে দেখায় দুই একটা, ঠিক না? না দেখায় না? দেখায় না দেখায় না? ইতিহাস খুঁজে দেখেন। তারপরও আল্লাহ আমাদের আকলকে ঠিকানায় আনার জন্য দেখায়। তো যেটা বলতেছিলাম, আপনি কোথায় বাস করেন এটা আল্লাহর বিষয়, আল্লাহর বিষয়। আল্লাহকে রাজি করলাম কিনা, আল্লাহর রসুলকে রাজি করলাম কিনা, যেই জায়গায় আছি, যেই ক্ষেত্রে আছি। যুবক যদি যৌবনে করে, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে করে, নারী যদি নারীত্বের ভিতরে করে, তো জান্নাতের আট দরজা তাকে ডাকবে। পুরুষের পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে। আল্লাহ বলবে, বান্দি, দুনিয়ায় তুই সব পুরা করতে পারিস নাই, আমাকে পাইতে যায়, রাজি করতে যায়, তুই সময়ের সাথে দৌড়ায়া পারিস নাই। সকাল না হইতে না হইতে দুপুর হয়ে গেছে, দুপুর না হইতে না হইতে বিকাল হয়ে গেছে, বিকাল না হইতে না হইতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না হইতে না হইতে রাত হয়ে গেছে, রাত না হইতে না হইতে আবার সকালে সূর্য উঠা গেছে। তুই সময়ের সাথে দৌড়ায়া পারিস নাই, কোনো শখই পুরা করতে পারিস নাই। আজকে তোকে পুরুষের পাঁচশো বৎসর আগে পাঠাবো, আর তুই তোর শখকে পুরা করবি। আমিও সাজায় রাখছি, তুই তোর জান্নাতকে সাজাবি আর নিজেকে সাজাবি। যা চাবি তা মিলবে। একশো বিশ ফিট লম্বা, চুল দিও একশো বিশ ফিট লম্বা হবে। হুম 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 দশটা আমাদেরকে শারীরিক গুণ দিবে। কয়টা? দশটা শারীরিক গুণ, দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা, সাত হাত সিনাটা চওড়া হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সৌতে দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদ ঈসা, দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ। জানেন, দুনিয়া যেদিন থেকে শুরু হয়েছে যেদিন শেষ হবে, সমস্ত সিঙ্গারদের আওয়াজ যদি এক জায়গায় করা হয় তো দাউদ আলাইহিস সালামের আওয়াজের সামনে বিন্দু হবে না।
উনি যখন পড়তেন জবুর, তো পাহাড় ডান্স করতো, পাহাড় আওয়াজ তামায়ালাতিল জিবাল, পাহাড় ঝুমতে থাকতো, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, পাখি থেমে যেত, গাছপালা তরুলতা ঝুমতে থাকতো। উনি যখন জবুরে সুর উঠাইতেন, সুর দিতেন জবুরে, ওই আওয়াজ প্রত্যেককে দেওয়া হবে। কি যুবক, খালি পরেরটাই শুনবা? হুম, না নিজেও এই আওয়াজ চাও? হ্যাঁ না, চাইলে সবার জ্যাবের ভিতরে মাইক্রোফোন কেন থাকবে? অধিকাংশের জ্যাবেই তো মাইক্রোফোন, ঠিক না? সারাদিন লাগায় লাগায় শুনতে থাকে। হায়, এই পর্যন্ত কত মাইক্রোফোন যে যুবকের জান নিয়ে নিল, তারপরও হুশ আসে না, ঠিক না? একটা লাগায় না, দুইটা লাগায়। কি আবার এখন বাইরেছে, বাবারে বাবা, বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে, ঠিক না? আগে তো তার সার ছিল, বোঝা যেত, এখন তারও নাই, তোরও নাই, কিচ্ছু নাই, বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে, ঠিক না? বোঝা যায়? আবার ছোট ছোট কানের ভিতরে ঢুকায় বসায় রাখে, ঠিক না? আজকে বুঝবা না, কালকে বুঝবা। যুবক, রাগ হয়েও না, বেশি শুনো না, বেশি শুনো না, আল্লাহকে নারাজ করো না। হইতে পারে একদিন আসবে যেদিন তোমার শোনার খুব দরকার হবে, ওই দিন কান বলবে বহু শুনছিস, আজকের থেকে আমি আর শুনবো না। মনে হয় বোঝো নাই? কান বলবে আর শুনবো না, তুই বহু শুনছিস, কান নষ্ট হয়ে যাবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ করুক বুঝে আসুক। দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের সমান বয়স তেত্রিশ বছরের যুবক। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক জুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে না। যুবক, সোনার বেসলাইট পড়াবে আল্লাহ এইখান থেকে নিয়ে এই পর্যন্ত।